বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান জুলাই অভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি ও রাজাকারের বাচ্চা বলে আখ্যা দিয়েছে। তার এমন বক্তব্যে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মহিউদ্দিন খান মন্তব্য করেছেন, দায়মুক্তি কালচার থেকে বের হয়ে আসতে না পারলে ক্ষমতার আশেপাশে থাকা ব্যক্তিরা ভয়ঙ্কর হয়ে উঠবে। রোববার 24 আগস্ট বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। মহিউদ্দিন খান ফেসবুক পোস্টে লেখেন, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা যখন কোনো কথা বলেন সেটা তার ব্যক্তিগত বক্তব্য বলে দায়মুক্তি দেওয়ার সুযোগ নেই। জুলাই অভ্যুত্থানের সফলতার পেছনে আছে হাজারো শহীদ, আহত আর সংগ্রামী মানুষ। সবার শাহাদত এবং ত্যাগকে কালো শক্তি বলার দুঃসাহস এমন গুরুত্বপূর্ণ পদে আসীন থেকে যদি কেউ করে, তাহলে আমাদের ধরে নিতে হবে সে দলীয় প্রয়াসই এমন স্পর্ধা দেখিয়েছেন। দায়মুক্তির কালচার থেকে বের হয়ে আসতে না পারলে ক্ষমতার আশেপাশে থাকা ব্যক্তিরা ভয়ঙ্কর হয়ে উঠবে। জুলাই অভ্যুত্থানের নেপথ্যে কালো শক্তি যে বয়ান ফজলু দাঁড় করাচ্ছেন গত এক বছর ধরে, সেটা সরাসরি আওয়ামী বয়ান। এটা যদি বিএনপির অফিসিয়াল বক্তব্য না হয়, তাহলে ফজলুকে দায়মুক্তি না দিয়ে বহিষ্কার করবে বলে আমরা আশা করি।